আসসালামু আলাইকুম, welcome to my channel handwork with Mahabuba Nishi. এখানে আরেকটি লেস তৈরি করছি। প্রথমে একটি ছোট গোল্ডেন কালার, তারপরে নলপুঁতি, তারপরে তিনটি মাঝারি সাইজের গোল্ডেন কালার পুঁতি, আর লাস্টে আবার একটি নলপুঁতি নিয়েছি। এবং প্রথম ছোট পুঁতির মাঝখান দিয়ে সুই পাস করে নিয়েছি এবং নিচ থেকে কাপড়ের নিচ থেকে সুই বের করে উপরে কাপড়ের সাথে লক করে দেব। আবার দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য কাপড়ের ভিতর দিয়ে সুই পাস করে নিব এবং যতটুকু দূরত্ব রাখবো সেই অনুযায়ী সুই উঠিয়ে নিব এবং পুনরায়ের মতোই একইভাবে পুঁতি গেঁথে নিব এবং আগের নিয়মের মতোই প্রথম পুঁতির ভিতর দিয়ে সুতা পাস করে কাপড়ের সাথে লক করে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বুঝতে সমস্যা হলে আপনাদের মতামতের মাধ্যমে জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ করব। ভিডিওটি আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।